আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত ভিডিও নিয়ে। অবশেষে জেলা প্রশাসকের কার্যালয় সিরাজগঞ্জ এক নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা যারা অধীর আগ্রহে সিরাজগঞ্জ জেলার অধীনে জেলা প্রশাসকের কার্যালয়ে চাকুরির জন্য অপেক্ষা করছেন অথবা নিয়োগ বিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করছেন, তাদেরকে আজকের এই ভিডিওতে জানাই অভিনন্দন। তবে মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা নিয়োগ বিজ্ঞপ্তির পিডিএফ লিঙ্ক উপস্থাপন করব, যেখানে আপনারা ক্লিক করার সাথে সাথে ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন ভূমি মন্ত্রণালয়ের মাঠ প্রশাসন এক শাখার 24 জুলাই 2025 তারিখের স্মারক নম্বরের ভিত্তিতে সিরাজগঞ্জ জেলা রাজস্ব প্রশাসনের আওতাভুক্ত শাখাসমূহ উপজেলা ভূমি অফিসসমূহে অস্থায়ী ভিত্তিতে নিম্নে প্রদর্শিত পদের নিয়োগের জন্য সিরাজগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রথমে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ। এইখানে সর্বমোট 18 জনকে নিয়োগ দেওয়া হবে। 16তম গ্রেডের এই পদে আপনি এইচএসসি পাশ করেই আবেদন করতে পারবেন। শুধুমাত্র কম্পিউটার দক্ষতা এবং কম্পিউটারের গতি বাংলায় 20 এবং ইংরেজিতে 20 হলেই চলবে। এরপর রয়েছে নাজির কাম ক্যাশিয়ার, এখানে 3 জন নিয়োগ দেওয়া হবে। 16তম এই গ্রেডে এইচএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন। এখানেও একই অভিজ্ঞতা চাওয়া হয়েছে। এরপর রয়েছে সার্টিফিকেট সহকারী, 5 জনকে নিয়োগ দেওয়া হবে। 16তম গ্রেডের এই পদে আপনি যদি আবেদন করতে চান তাহলে অবশ্যই এইচএসসি পাস হতে হবে এবং অনুরূপ যোগ্যতা আপনার থাকতে হবে। সার্টিফিকেট পেশকার পদে 5 জনকে নিয়োগ দেওয়া হবে, যেখানে 16তম গ্রেডের এই পদে বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা। উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, কম্পিউটার দক্ষতা, বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দ লেখার গতি থাকতে হবে। এরপর রয়েছে ক্রেডিট চেকিং কাম সাইরাত সহকারী, এই পদে 9 জনকে নিয়োগ দেওয়া হবে। 16তম গ্রেডের এই পদের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এইচএসসি পাস, কম্পিউটার দক্ষতা এবং বাংলায় সর্বনিম্ন 20 শব্দ এবং ইংরেজিতে সর্বনিম্ন 20 শব্দের গতি থাকতে হবে। মিউটেশন কাম সার্টিফিকেট সহকারে 8 জন নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা একই নির্ধারণ করা হয়েছে। এরপরে রয়েছে ট্রেজার পদে দুইজনকে নিয়োগ দেওয়া হবে। 16তম এই গ্রেডে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেতন প্রাপ্ত হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি, কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে ড্রয়িং বিষয়ে অনন্য ৬ মাসের সার্টিফিকেট কোর্স থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এখানে একটা শর্তাবলী দেওয়া রয়েছে যে প্রার্থীদেরকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও সিরাজগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। একজন প্রার্থীর উপরোক্ত যে কোনো একটি পদে আবেদন করতে পারবেন। এর পাশাপাশি একই দিনে অর্থাৎ ১৫ সেপ্টেম্বর ২০২৫ দিনে ২৫ তারিখে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, আর তা হলো অফিস সহকারী পদে। অফিস সহকারী পদে সর্বমোট ২০ জনকে নিয়োগ দেবে জেলা প্রশাসকের কার্যালয় সিরাজগঞ্জ। ২০তম গ্রেডের এই পদে বেতন স্কেল ৮,২৫০ টাকা হতে ২০,০১০ টাকা। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ অর্থাৎ এসএসসি পাস। এখানেও শর্ত উল্লেখ করা হয়েছে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও সিরাজগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। বিবাহিত অবস্থা মহিলাদের ক্ষেত্রে স্বামীর ঠিকানা উল্লেখ করতে হবে। এবারে আসুন কিভাবে আপনারা আবেদন কার্যক্রমটি সম্পন্ন করবেন এবং অনলাইনে আবেদনের শুরু এবং শেষের তারিখ। অনলাইনে আবেদন শুরু এবং শেষের তারিখ হিসাবে কর্তৃপক্ষ উল্লেখ করেছে যে অনলাইনে আবেদন কার্যক্রম এবং আবেদন ফি জমাদানের কার্যক্রম শুরু হবে ১৮ সেপ্টেম্বর ২০২৫ তারিখ সকাল ১০টা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ১৭ অক্টোবর ২০২৫ তারিখ বিকেল ৫ ঘটিকা পর্যন্ত। এই নির্দিষ্ট সময়ের মধ্যেই একজন চাকরি প্রত্যাশী ভাই অথবা বোন এই ঠিকানায় প্রবেশ করে খুব সহজেই আবেদন কার্যক্রমটি সম্পাদন করতে পারবেন। চলুন এই লিঙ্কটিতে ক্লিক করে আমরা আপনাদেরকে সেই প্রসেসগুলো দেখিয়ে নিই। এই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে আপনারা পৌঁছে যাবেন। এই লিঙ্ক আমরা ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু দিয়ে রাখবো, অর্থাৎ এটা আবেদনের লিঙ্ক। আপনারা দেখতে পাচ্ছেন দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি, একটি অফিস সহায়ক পদের এবং অপরটি আরও ৭ ক্যাটাগরির।
Application form, click here to apply online. যেহেতু এই কার্যক্রমটি 18 সেপ্টেম্বর 2025 তারিখে শুরু হবে, অর্থাৎ আগামীকাল, এই লিঙ্কে ক্লিক করার সাথে সাথেই online application will start on 18 September 2025 তারিখ সকাল 10টা। তখন আপনারা এইখানে আপনাদের কাঙ্ক্ষিত পদের নামগুলো দেখতে পারবেন। পদ সিলেক্ট করে পর্যায়ক্রমে শিক্ষাগত যোগ্যতা এবং আপনার প্রয়োজনীয় সকল ডাটাগুলো পূরণ করে সাবমিট করবেন। ইনশাআল্লাহ নিয়োগ কার্যক্রমটি যথাযথভাবে সম্পন্ন হবে। আশা করি আজকের এই ভিডিও থেকে 15 সেপ্টেম্বর 2025 তারিখে জেলা প্রশাসকের কার্যালয় সিরাজগঞ্জে যে দুটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তার A to Z তথ্য আপনারা জানতে পেরেছেন। আপনাদের জন্য আমরা পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব, যেখানে থাকবে জেলা প্রশাসকের কার্যালয় সিরাজগঞ্জের নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে লিখিত পরীক্ষার তারিখ, এরপর থাকবে প্রশ্ন সমাধানমূলক ভিডিও এবং সর্বশেষে থাকবে ফলাফল সম্পর্কিত ভিডিও। সবগুলো ভিডিও দেখার জন্য অবশ্যই Mominul Content ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।